মিষ্টি কুমড়া তো খেয়েছেন, কখনো এরকমভাবে খেয়েছেন? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মিষ্টি কুমড়া তো সবসময় আমরা ভাজি ভর্তায় খেয়ে থাকি, কিন্তু এরকমভাবে মাংসের গলা, কলিজা, গিলা বা পা দিয়ে কখনো খেয়েছেন? তাহলে এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে আর মুখে লেগে থাকার মতন একটা রান্না হবে। সো গাইস, প্রথমে আমি এখানে নিলাম পেঁয়াজ আর রসুন কুচো, আর এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। রান্নাটা আসলে করাটা আসে নিজের শখের দ্বারা। অনেকেই কিন্তু রান্না করতে পছন্দ করে না, কিন্তু আসলে রান্না যদি আপনি মন থেকে করেন, রান্নাটা যেভাবে করুন না কেন অনেক বেশি মজা লাগবে। আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরা, আর এখানে অবশ্যই কিন্তু জিরাটা দিতে হবে। আর আপনারা যদি কাঁচা জিরা না দেন, সেক্ষেত্রে উপরে জিরা গুঁড়াটাও আপনারা দিতে পারেন। তো যখন এটা খুব ভালো করে লাল একটা বাদামি কালার চলে আসবে, ঠিক তখনই আমি এখানে দিয়ে দেবো মিষ্টি কুমড়া। ভালো করে মিষ্টি কুমড়াগুলো ধুয়ে রাখছিলাম, প্রায় দশ মিনিট পর্যন্ত হচ্ছে মিষ্টি কুমড়া প্রথমে ভিজিয়ে রেখেছি, দেন তারপর ভালো করে ধুয়ে এই মিষ্টি কুমড়া এখন এটা রান্না করব। তো মিষ্টি কুমড়া চুলাতে দেওয়ার পর খুব ভালো করে এটা ভালো করে হচ্ছে ভেজে নিতে হবে, মানে একটু তেল মশলা দিয়ে ভালো করে এটা একটু নাড়িয়ে দিতে হবে। প্রথমে কোনো মশলা দিবেন না, এমনিতেই এভাবে করে আপনারা এক মিনিট পর্যন্ত মিষ্টি কুমড়াটা খুব ভালো করে এটা নাড়ানি দিবেন। তারপর এখানে যেগুলো মশলা প্রয়োজন হয় সবগুলো মশলা অ্যাড করবেন। আমি এখানে দিলাম হচ্ছে গোটা মশলাগুলো, দারচিনি, এলাচি। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এখানে মাংস দেওয়া হবে, তো তার জন্য। মিষ্টি কুমড়া তো অবশ্যই এখানে ঝাল ঝাল একটু হতেই হবে। আমি এখানে প্রায় তিন চামচের মতন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া একটু ঝাল না খেতে পছন্দ করেন, মানে মিষ্টি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনার এখানে ঝালের পরিমাণটা কম দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, লবণ, সবগুলো পরিমাণ মতন দেওয়ার পর খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন। আমার আম্মু একটা কথা বলে, তরকারি বা আপনি যেটাই রান্না করেন না কেন, আপনি যত ভালো করে আপনি ওটা ভালো করে কষিয়ে না নেবেন, আপনার ওই রান্নাটা কিন্তু একেবারে টেস্ট হবে না। তো অবশ্যই এটা পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে রান্না করতে হবে। অধৈর্য হয়ে যখন আপনি রান্না করবেন, রান্নাটা কিন্তু কখনোই সুন্দর হবে না। তো আমি এরপর এটা ভালো করে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর এখানে আমি যে মুরগির পা আছে, গলা, তারপরে কলিজা, এগুলো খুব ভালো করে দিয়ে দিলাম। এগুলো কিন্তু কেউ খেতে চায় না বাড়ির মানুষগুলো, তো আমি এগুলো জমা করি, দেন তারপর এভাবে করে রান্না করি। আপনারা চাইলে এখানে মাংসটা দিয়েও রান্না করতে পারেন, মানে ফার্মের মাংস বা যে কোনো ধরনের মাংসই। এরপর এটা ভালো করে আমি ভালো করে নাড়ানি দিয়ে দিলাম। এটা ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের মতো আবার ভালো করে এটা কষিয়ে নিব। যত বেশি কষাবেন মাংস তত বেশি মজা হবে, এটা কিন্তু একটা সত্যি কথা। যে কোনো তরকারি বলেন না কেন, যত কষাবেন ততই ভালো হবে। তো তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। পানিটা দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতন দশ মিনিটের মতো খুব ভালো করে এটা রান্না করে নিতে হবে। তাতে দেখবেন যে উপরটা ঠিক একদম সেদ্ধ হয়ে যাচ্ছে।
যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে বুঝতে পারবেন, ঠিক তখন আপনি বুঝবেন যে আপনার মশলাগুলো ঠিকঠাকভাবে ঢুকেছে কিনা। যখন দেখবেন যে একদম মশলাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই আপনার এই মিষ্টি কুমড়াগুলো ভালো করে হচ্ছে ভেঙে ভেঙে দিতে হবে। তাতে হবে কি যে আপনার মিষ্টি কুমড়া যে হচ্ছে ওগুলো একটা ঘন একটা ঘনত্ব চলে আসবে। কারণ আপনার যদি এটা ঘনত্ব না আসে তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। মিষ্টি কুমড়া খুব ভালো করে এটা ভেঙে দিতে হবে। আর যখন ভেঙে দিবেন তখন দেখবেন নিচের যে ঝোলগুলো আছে সেটা খুব গাঢ় হচ্ছে। আপনারা চাইলে এটা না ভেঙে দিয়েও খুব ভালো করে এভাবে রান্না করতে পারেন। তখন যখন দেখবেন যে এটা খুব ভালোভাবে একটু গাঢ় হয়ে আসছে, তখন এটা বুঝতে হবে যে আপনার পারফেক্ট হয়ে গেছে। ঠিক সেই সময় আপনার এটা খুব ভালো করে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করতে হবে। দেখতে হবে যে আপনার যে মাংসগুলো আছে সেগুলো যেন একটু কাঁচা না থাকে বা মশলাগুলো ঠিকঠাক টাইম আছে কিনা এগুলো চেক করে নিতে হবে। এই মিষ্টি কুমড়া যেহেতু এটা মিষ্টি, তো আপনার এখানে মশলার পরিমাণটা সবগুলো একটু বেশি বেশি পরিমাণ দিতে হবে। যেমন ঝালের গুঁড়া, তারপর গরম মশলা, এগুলো একটু বেশি দিতে হবে। তা না হলে কিন্তু এটা হচ্ছে একটু কেমন খাইতে লাগবে। আর আপনি যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনি এখানে অল্প একটু পরিমাণে চিনি দিতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই গাইস আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি চেষ্টা করি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, নিজের মতন করে সব কিছু শেয়ার করার জন্য। আর দেখুন গাইস, রেসিপিটা একদম রেডি হয়েছে। আপনারা চাইলে বাসায় এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে খেতে। আমি চেষ্টা করেছি আমার মতন করে শেয়ার করার জন্য। এটা রাজশাহী খুব বিখ্যাত একটা খাবার, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।